হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি নিরামিষ দই ফুলকপি রেসিপি নিয়ে হাজির হয়েছি। শীতকালে ফুলকপি কিন্তু আমাদের সবার বাড়িতে এসে থাকে, আর সবাই কিন্তু আমরা ফুলকপিটা শীতকালে খেয়েই থাকি। তাই রোজ রোজ ফুলকপি আলুর তরকারি না খেয়ে এরকম কিন্তু একটু দই ফুলকপি রেসিপি করেই নিয়ে যাওয়া যায়, তাই না? আর নিরামিষ দিনে কিন্তু রান্নার ভীষণ ঝামেলা থাকে, তাই ঝট করে কিন্তু এরকম দই ফুলকপি বানানো যায়। দেখো দই ফুলকপি করার জন্য এখানে আমি কিছু ফুলকপি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। আর দেখো কটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি ও ধনে পাতা নিয়ে নিয়েছি। আর ফোড়নের জন্য দেখো আমি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, কালো জিরে নিয়েছি আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ নিয়ে নিয়েছি। এইটা আমি কিন্তু ফোড়নে ব্যবহার করব। এবার আমাকে ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিতে হবে। দেখো ফুলকপির মধ্যে যেহেতু পোকা থাকে, তো ফুলকপিটা একটুখানি নুন দিয়ে কিন্তু আমাদের হালকা গরম জলে ভাপিয়ে নিতে হয়, তাহলে কিন্তু ফুলকপি থেকে কিন্তু পোকা টোকা থাকলে বেরিয়ে যায়। ফুলকপিটা দেখো আমি ভাপিয়ে নিয়েছি। এবার দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপিটা একটু আমি ভেজে নেব। আর ফুলকপিটা যখন ভাপিয়েছি আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে নিয়েছিলাম, তাই দেখো ফুলকপিটা কিন্তু এরকম হলুদ হলুদ হয়ে রয়েছে। এবার ফুলকপিটা আমি একটু ভেজে নেব। দই ফুলকপি করার আগে না ফুলকপিটাকে একটুখানি ভালো করে একটু লাল করে একটু ভেজে নিতে হয়, তাহলে ফুলকপির টেস্টটা দারুণ আসে। দেখো আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়েই গেছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। আমার দিদিভাইয়ের ফুলকপি ভীষণ ফেভারিট, আমারও খুব ভালো লাগে। তোমাদের কার কার ফুলকপি খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো ফুলকপিগুলো কিন্তু আমি সব তুলে নিয়েছি প্লেটে, এরকম করে লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ভাজা মশলা নিয়ে নিয়েছি। আর এখানে আমি 100 গ্রাম দই নিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দেখো ফোড়নটা দিয়ে দিলাম, তেজপাতা, তারপর শুকনো লঙ্কা, কালো জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা দিয়ে যখন একটুখানি স্মেল বেরিয়ে যাবে, সুন্দর কিন্তু স্মেল বেরাবে একটা, ততক্ষণ অবধি কিন্তু আমাকে ফোড়নটা নাড়াচাড়া করতে হবে। তারপর আমি দেখো টমেটো কুচিগুলো এক এক করে দিয়ে দেবো। টমেটো কুচিগুলো, ক্যাপসিকাম কুচিটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ওই আদা কুচিগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আদাটা জাস্ট আমি একটু গ্রেট করে নিয়েছিলাম, এটা আদাটা আমি পেস্ট করে নিই।
করে দেখো এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু খুব সহজেই কিন্তু হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। এটাকে দেখো আমি কিন্তু ভালো করে কিন্তু ভাজা ভাজা করছি। যখন টমেটোটা আর ক্যাপসিকামটা একটু নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ভাজা ভাজা করতেই হবে। এবার দেখো আমি যেই মশলাটা নিয়েছিলাম না, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ভাজা মশলা, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষালাম। দাঁড়াও, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি আমি ভাজা মশলার রেসিপিটাও দিয়ে দেবো, ওটা আমার দেওয়া হচ্ছে না। এই ভাজা মশলাটা বাড়িতে যদি থাকে না, যে কোনো রান্নার মধ্যে, তোমার নিরামিষ হোক আমিষ হোক, যে কোনো রান্নার মধ্যে বা আলু চোখা যখন করবে তখন দিলেও কিন্তু দারুণ সুন্দর একটা স্মেল বের হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমি তোমাদেরকে দেবো দেবো করে ভুলেই যাচ্ছি। দেখো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। বুঝতেই পারছো শীতকালের বেলা কাজ করতে করতে আর টাইমই পাওয়া যায় না। তোমাদের সাথে রান্না করতে করতে গল্পও করে নিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতো চিনিও দিয়ে নিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটা কষাচ্ছি। দেখো টমেটোটা কিন্তু আমার দেখো গলেই গেছে আর ক্যাপসিকামটাও অনেকটা আমার নরম হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফুলকপির সাথে মশলাটা ভালোভাবে কষাবো। আমার অনেক ফ্রেন্ডই আছে যাদের ফুলকপি ভীষণ ফেভারিট। দেখো ফুলকপির সাথে কিন্তু আমি মশলাটা ভালোভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর ফুলকপিটা না যখন ইয়ে করবে, দেখো তেজপাতাটা ফোড়ন হয়ে গেলে না তেজপাতাটা তুমি তুলেও নিতে পারো, তেজপাতাটা জাস্ট ফোড়নের জন্য। দেখো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। ফুলকপিটা একটু ভেজে নিলে না, আর যখন সেদ্ধ করবে তখন কিন্তু বেশি ভাপাবে না ফুলকপিটা, হালকা একটু গরম জলে ভাপিয়ে নেবে, তাহলে কিন্তু গলে যাবে না রান্নায়, ফুলকপিটা আস্তে আস্তে থাকবে। ফুলকপিটা আবার বেশি গলে গেলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। দেখো এটা যখন আমার ফুটে গেছে মশলাটা, এর মধ্যে আমি দইটা দিয়ে দিলাম। দইটা একটুখানি ভালো করে কিন্তু মিক্সিতে আমি ইয়ে করে নিয়েছি যাতে দানা দানা না থাকে।
দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এখানে দেখো আমি তো একটু ঝাল খেতে ভালোবাসি, তাই কটা কাঁচা লঙ্কা আস্ত দিয়ে নিলাম। তোমরা না চাইলে নাও দিতে পারো, যে যেরকম পরিমাণে ঝাল খায়, যে আমার মতো ঝাল খাও সে দিয়ে দিতে পারো। আর ওপর থেকে দেখো আমি একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম। এই ফুলকপিটা ঠিক একটু টক টক ঝাল ঝাল হবে, খেতে কিন্তু দারুণ লাগে। দেখো এটা আমার ফুটে এসছে কিন্তু। এবার ওপর থেকে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। দেখো শীতকালে কিন্তু ধনেপাতাটা কিন্তু সব রান্নায় দেওয়া যায়, তাই না? দিলে কিন্তু দারুণ ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। শীতকালে সবজিরও অভাব নেই আর খাওয়ারও কোনো কমতি নেই। শীতকালে আমাদের সব সবজি সবারই ভীষণ ফেভারিট। ধনে পাতাটা দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেবো, একটু ফুটে গেলেই কিন্তু আমি নামিয়ে দেবো, বেশিক্ষণ ফোটাবো না। ধনে পাতাটা ঠিক রান্না নামানোর আগেই দিতে হয়। তাহলে দেখো বন্ধুরা, আমার নিরামিষ দই ফুলকপি কিন্তু রেডি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের বন্ধু হয়ে আমি তোমাদের পাশে থাকতে চাই।